আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহ তাআলার অশেষ রহমতে আশা করি ভালো আছেন। তো আমরা আজকে চলে আসলাম এলাকার মধ্যে এক হরিণ চালা পার্ক। ওই পার্কে এখন আমরা এই জায়গা থেকে সেলুতে করে এখন আমরা এক জায়গায় ঘুরতে যাব। দেখতে থাকেন ভিডিওটা।
আপনি কোন চ্যানেল?
শাহজাদ মন্ডল।
না ফেসবুকে?
না না, ইউটিউব, ফেসবুক।
কি রেজাল্ট
রেজাউল করিম। হ, আর আমার হলো সানি মন্ডল।
দেখছো?
হ্যাঁ, আমার তো ভয় লাগতেছে।
ওই যে আর যাই দেখা করে আইয়া।
হে কেরা?
চাচ্ছু লাগো যে মিরাজ যাও, মিরাজ আমার কদ্দা।
ওই যে ইয়ে, ওই যে তোর দাদিরই।
হ হ, বাবা বাবা তো এর কথা কইছে।
ওই যে বাহার ভাই, যা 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 যা। শিয়ামণি শখ করছিল, তোর বাপের ফোন দে, ফোন দে, ফোন দে, ও ইয়ামণি নিয়ে আইতে যা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
চাই বিয়ার উপরে উড়াই।
ওটা ওটা ওটা
আর যাই
ভয় লাগে নৌকার মধ্যে।
ওটা ওটা দেই
আহ মায়া আইবো না, মা লাগবে।
আমার মাইয়া আইতে চাইছিল নৌকার মধ্যে, রাগ করে আছে। তোর বাপের ফোন দে,
ঠিক আছে তোমার মোবাইলে।
ওটা যাইবনি পরে, বড় হয়ে গেছে দাম।
আহো আহো,
আবার একদিন নিয়ে যাবো। ভয় লাগে যে। কত দূর ভাই ভাঙ্গা ব্রিজ?
ভিতরে পার্টি আছে,
কত দূর?
কাছে কাছে।
কাছে আছে,
আপনি তো বইরা নিবেন।
সবাই ভালো আছে।
আরে আহো, ওই আসো না,
আছে ভালো। আপনি তো সেলু ভরবেন।
হয়ে গেছে গা।
আমার ভয় লাগে।
আসো না, উঠিস না তুই। তোমার মা কইছে উঠিস না, উঠ।
ওরে নিয়ে নে, তোর চাচুর মোবাইল দিয়ে ফোন দিতে ক।
দরকার নয়, পাইন ছুটে রাখা লাগবে। পাইন ছুটে হয় না, পাইন ছুটে
ওই ভাই, তুই একটা থাপ্পড় করবি না বামাতে।
ডর করে এই লোক
আয় ভাই, আয় ভাই, আপনি হেলাল ভাইয়ের নাম্বার আছে না? আপনি হেলাল ভাইয়ের নাম্বার আছে না?
বাবাই বলে দৌড়তে যাবো, বাবাই বাবাই বোনা,
একটু ফোন দেন তো। ও হে আইবার চাইছে, কারণ মায়ের নিয়ে হয় এখন সেলু ছাড়ি নাই।
বাবাই বলে দৌড়তে যাবো। বাবা ঘুম দিছে আজকে।
এই তুমি কই আছো?
আমি বলি রে দাও ঘুরাই।
রে রাতুল গেল।
আরে কি
না না, তুই বস, চুপ চুপ কর, যা যার পোলাপান তার কাছে থাক।
ওনা নেই দিলে ভয় নাই।
তোর এই বাইক ও বাইরেতে আমার মোবাইলের ই করে নেন। এটা কই গেছে গা?
ও বাইরে যাও, তুমি কি করবে?
জুতা কি করছো? আফসানার, আফসানারটা ইয়া মনে হয়।
তুই অনেক বইছস। হ্যাঁ রে ডাকলাম, হ্যাঁ আইলো না।
তো আমার চোখের সামনে দেখতে পারতেছেন এই যে নবাব শাহজাদা, ওনারে নিয়ে আমি ছোটবেলা থেকেই যতবার এই সেলুতে করে কোন জায়গায় ঘুরতে গেছি ততবারই আমি এক জায়গায় শান্তভাবে শান্তিভাবে বসতে পাই নাই। অনেক শুধু আমার দেখতে হয়েছে এই কাউসার পড়ে যাবা, এদিক যাও না সেদিক যাও না, এরকম অবস্থা আমার করা লাগছে ওরে নিয়ে। ওই যা অবস্থা করে, ওই আরও অনেক ছোটো থাকতে এরকম সারামণির মতন থাকতে ওই সেলুতে আসতো, কিনারে যাইতো, ছাদে যাইতো, বইসা থাকতো। এখনও একই অবস্থা, কি যে অবস্থা করতেছে কোনো কথাই শোনে না। অথচ নদীতে ভরা পানি, মানে এই জায়গায় প্রত্যেক বছরই নৌকা ডুবে, সেলু ডুবে, এইটা শুনে আমার ভয় লাগে, এমনিও আমি যাইতে চাই নাই। তারপরেও গেলাম, ওই কাউসার জোর করলো আর ওই বাড়িটা জোর করলো, আর কাউসার বাসা থেকে টাইনা নিয়ে আইছে। ইয়ামনিরে কইছে আমি সেলুতে যাবো না, এর লেগে ইয়ামনি রাগ করে আসে না কে। তো এই যে যাইতাছি বাঙ্গা ব্রিজ, কিসের জানি সবাই বলে বাঙ্গা ব্রিজ দেখতে যাম, বাঙ্গা ব্রিজ, সেলুয়ারও বলতাছে বাঙ্গা ব্রিজ। তো যাই দেখি বাঙ্গা ব্রিজ কোন দিকে, নাওজুর ছাইরা নাকি বাঙ্গা ব্রিজ অনেক দূর। তো যাইতে যাইতে ভাবি নাই যে এত দূর, তো জানি নাই, ভাবি নাই যে এত দূর। তো আমি ভাবছিলাম অনেক কাছে। এমনই ওই জায়গা থেকে এইটা খুঁজো গা। তো ভাবি নাই যে এত দূর, ভাবছিলাম যে অনেক কাছে। তো এই বাসটিটা আবার কান্না, তো এই আবার এই যে কান্না করতেছে কাউসারের সাথে যেন ওই ইসে বসবে, ছাদে বসবে, তারপরে ওই সিঁড়িতে উঠবো। এই সেলু ছাদটা ভরা মানুষ, কিন্তু নিচে কেউ নাই। সবার এত সাহস যে আমি তো পানি দেখলে ছোটবেলা থেকে প্রচুর ভয় পাই, কিন্তু যারা ছাদে বইছে ওগো এত সাহস, ছোট বড় সব পোলাপান নিয়ে বসছে যে মানে সেলুতে যাইবো, সব দেখবো আর যাইবো। আর আমরা এই জায়গায় বসে আমার পানির ঢেলানি দেখে আমার কি ভয় লাগতাছে।
তো আমার ওই মানে পানি এখন তো কম পানি, মাঝখানে যেন আরো ছিটটা ছিটটা পানি আসে, প্রচুর পানি। মানুষ আরো ছোট ছোট নৌকা দিয়া দিয়া ঘুরতাছে ফিরতাছে, ঘাস কাটতাছে গরুর জন্য, কচুরি পানা নিতেছে। তো কাউসার খুবই এনজয় করতেছে, কাউসারের খুবই ভালো লাগতেছে। আফসানা এখন একা, আফসানার ভালো লাগতেছে না, ইয়ামুনির সাথে থাকলে ভালো লাগতো, তো দুজনে গল্প করতে পারতো। ইয়ামুনি নাই, ওরও ভালো লাগতেছে না। এই যে নৌকা কোষা এগুলা সাইড দিয়ে রেখে দিচ্ছে। গ্রামের পরিবেশ দেখতেই খুব সুন্দর লাগে, মনটা অনেক ভালো লাগে। এই যে একটা মন্দির নাকি বুঝতে পারলাম না আমি। এদিক দিয়ে ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি গুলা দেখতে খুবই সুন্দর, ফুল গাছ লাগানো আছে। এদিক দিয়ে আবার আমার এই রিক্সায় করে যাওয়া যায়, হুন্ডায়, মোটরসাইকেল এগুলা গাড়ি নিয়ে যেতেছে। এই যে ফ্যাক্টরির গাড়ি কতগুলা।
সামনে কুত্তা দাঁড়িয়ে আছে, কামড় দিব পট্টির মধ্যে।
সেলু থেকে নাইমা দেখি ইয়ামনি আর ওর বাবা দাঁড়িয়ে রয়েছে। এখন আমরা বাদাম কিনুম, সিমের বিচি কিনবো আমার শাশুড়ি মার জন্য, আমরা সবাই খাবো।
30 টাকা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
বাদাম উড়াই নিয়ে দিয়েছেন আমার সব।
হের বাদাম, এই যে হের আচার, রিনসালার।
শিয়ামণির ঘোরা হইলো না রে।
আমার এমনই কয়
গেছে গা।
না, তোমার না দেবো।
তোমার দেখাবেন কি এর পপকর্ন খাইবো?
কি বকো ভাই, পাগল হইছো?
এই রিক্সা জিজ্ঞেস করে যাবে নাকি? তুমি এত লাস্টে কে উঠবো?
মায়েরাকে বুঝা দেওয়া আসে না, পরে তুই বল।
পরে দে খাইবার লিগে পানি আমরা খুদাই নিছি।
আইসক্রিম খাই তো বুঝা।